ইতিমধ্যে আপনারা জানেন যে গত সপ্তাহে আনসারুল্লাহ বাংলার ৮ জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করেছে অসম পুলিশের এসটিএফ এবং ইতিমধ্যেই শাদ রাদিকে জেরায় বিস্ফোরক তথ্য উঠে আসছে। আনসারুল্লাহ টিমের সক্রিয় সদস্য শাদ রাদি ওরফে শাব শেখ ভুয়ো নথিতে voter card, Aadhaar card, passport, ভারতীয় পরিচয়পত্রে ১০ বছর ভারতেই ঘাঁটি। মুর্শিদাবাদের দুটি বিধানসভায় দুই ঠিকানায় ভোটার কার্ড, হরিহরপাড়া এবং নওদার ভোটার লিস্টে নাম রয়েছে শাদ রাদির। Bangladesh থেকে সরাসরি মুর্শিদাবাদে আসে শাদ রাদি। হরিহরপাড়ার কেদারতলায় দাদুর বাড়িতে থাকতো শাদ রাদি। দাদুর বাড়ি থেকে পরের ঠিকানা পিসির বাড়ি। প্রথমে পোশাকের দোকান, পরে ছাগলের ফার্ম। ছাগলের ফার্ম খুলে ব্যবসা করত শাদ রাদি। ভারতে ১০ বছর ঘাঁটি গেড়েছিল এই শাদ রাদি। জেরায় বিস্ফোরক তথ্য উঠে আসছে সামনে। সেক্ষেত্রে ভুয়ো নথিতে voter card, Aadhaar card, passport. ভারতের জঙ্গি অনুপ্রবেশ নিয়ে সুকান্ত মজুমদার কি বললেন শোনাবো আপনাদের।
গোটা পশ্চিমবঙ্গকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস জঙ্গিদের ব্রিডিং গ্রাউন্ড, অর্থাৎ জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত করেছে। জঙ্গিরা এখানে মহা আনন্দে থাকছে আর তৃণমূল কংগ্রেসের সাথে গলা মিলিয়ে জয় বাংলা জয় বাংলা করে লাফাচ্ছে এবং ভারত বিরোধী বিভিন্ন যে কার্যকলাপ, সেই কার্যকলাপ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে এগিয়ে বাংলার ডাক দিয়েছেন, আজকে সার্থক হলো। কাশ্মীরের জঙ্গি ধরা পড়ছে পশ্চিমবঙ্গ থেকে, দক্ষিণ ভারতের জঙ্গি ধরা পড়ছে পশ্চিমবঙ্গ থেকে। এই না হলো এগিয়ে বাংলার মডেল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাই এর পেছনে আছে।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আনসারুল্লাহ টিমের ৮ জঙ্গিকে গত সপ্তাহেই গ্রেফতার করেছে অসম পুলিশের এসটিএফ এবং সেক্ষেত্রে জেরায় বিস্ফোরক তথ্য উঠে এসেছে। আনসারুল্লাহ টিমের সক্রিয় সদস্য শাদ রাদি ওরফে শাব শেখ ভুয়ো voter card, Aadhaar card, passport এবং ভারতীয় পরিচয়পত্রে ১০ বছর ধরে এই ভারতেই ঘাঁটি গেড়েছিলেন শাদ রাদি। মুর্শিদাবাদের দুটি বিধানসভায় দুটি ঠিকানায় ভোটার কার্ড এই শাদ রাদির। হরিহরপাড়া এবং নওদার ভোটার লিস্টেও নাম রয়েছে শাদ রাদির। Bangladesh থেকে সরাসরি মুর্শিদাবাদে আসে প্রথমে শাদ রাদি। হরিহরপাড়ার কেদারতলায় দাদুর বাড়িতে থাকতো। দাদুর বাড়ি থেকে পরের ঠিকানা পিসির বাড়ি। প্রথমে পোশাকের দোকান আর তারপরে ছাগলের ফার্ম খুলে ব্যবসা করতো শাদ রাদি।
অ্যাজ ফার অ্যাজ জেলার যে টেরোরিস্ট ধরা পড়েছে, যেটা আপনি বলছেন, এটার রেসপন্সিবিলিটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের অমিত শাহ।
দাদা তুমি মাথা ডাউন করো একটু, মাঝখানে ঢুকে দাঁড়িয়ে গেছে।
কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে রক্ষা করবে। ক্রস বর্ডার টেরোরিজম যদি হয়, সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের। কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে, বর্ডার যদি সিল করে দেয়, তাহলে কোনো টেরোরিস্ট Bangladesh থেকে এখানে আসতে পারবে না।
আরে এই টুপিটা দেখছো, টুপি ঢুকে যাচ্ছে তো, পাগল নাকি? দেখছো?
আমাদের পুলিশ, আসামে আসাম পুলিশ, এখানে আমাদের পুলিশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন, তার পুলিশ, তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স।
প্রশ্ন করবি অন্তত।
দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স। তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা।
দেখুন, আবার বলছি আমি যে নিশ্চয়ই বিএসএফ এর দায়িত্ব কেন্দ্রের, কেউ অস্বীকার করছে না, কিন্তু রাজ্য যদি সহযোগিতা না করে সেরকম ভাবে, তাহলে বিএসএফ কতটুকু কাজ করতে পারবে? বিএসএফ এর কাজের পরিধি বর্ডার সামলানো, গোটা বর্ডারটা শতছিদ্র বর্ডার। মানুষ, স্থানীয় প্রশাসন সকলে মিলে যদি সতর্ক না হয়, তাহলে বিএসএফ এর একার পক্ষে এ কাজ করা সম্ভব বলে আমি মনে করি না। বিএসএফ এর তো বেড়া নেই, মানে সীমান্তে কাটা তার নেই সব জায়গায়। স্বাভাবিক কারণে বিএসএফ এর পক্ষে কতটা নিরাপত্তা দেওয়া সম্ভব বর্ডারে, এটা আমার যথেষ্ট প্রশ্ন আছে। পশ্চিমবঙ্গ সরকার সবকিছু বিএসএফ এর ঘাড়ে চাপিয়ে নিজের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটা তারা পারেন না।